সমস্যা কি?
ভাই এলো ঈদের ফ্যাশন দেখা দিচ্ছি মহিলাদেরকে।
ফাইজলামি করেন মেয়ে।
এখন আর পরি না দেখলে কেমন হবে? মহিলা কি এখানে পরি দেখতে হবে না?
এই মহিলারা গায়ে দিবে এখানে, এই মহিলাকে আপনাকে গায়ে দিতে আসছে।
না, এই জন্য না, এই জন্য তো আমি গায়ে ভরে দেখা দিচ্ছি।
ফাইজলামি করেন মেয়ে, মনে করেন আপনি দোকানে বন্ধ করে দিব, পাগলামি করেন কে?
ওর মেয়ে, আপনি আসলে জানেন না, বুঝেন না, যেটা জানেন ওটা নেই খালি।
দর্শক আপনারা দেখতে পাইতেছেন আঙ্গ একজন ভাই কাপড় বেচানোর জন্য কি অঙ্গভঙ্গি করতেছে। বাবুরে বাবু, এই কাপড় অঙ্গ বেচার অঙ্গভঙ্গিতে আর কাছে খুবই খারাপ লাগতেছে। দর্শক, কারণ রোজার মাস মাহে রমজানের মাস পবিত্রতার মাস, পবিত্রতা রক্ষা করা আমাদের সকলের ইমানি দায়িত্ব, মুসলমান নরনারী সকলের ইমানি দায়িত্ব। এইভাবে যদি হাতে হাতের ব্যবসা করার জন্য যদি হাতে এইভাবে শুরু করে, আসলে কি এইভাবে ইমানি দায়িত্ব থাকি না? আপনারা কানা আর কাছে কয়েন হাতে কাপড় দিয়ে দিয়ে হাতের সামনে তিন গা চার গা বেডি বইয়া রয়েছে, বেডি মাইয়া জিয়া সেরি বই রয়েছে, হেতিরা তো কারো না কারো বউ বা মা, কারো বাচ্চা, কারো সন্তান, হেতিরা তো কারো পরিবারের, কিন্তু হেতিরা তো আজ রোজা রয়েছে, হেতিগুলো যদি এইভাবে অঙ্গভঙ্গি করে হাতে বাবুরে, এটা কি মানব জানি কোনোদিন? দর্শক আপনারা একারা কমেন্ট করতে পারেন ভিডিও সম্পর্কে। দর্শক ভিডিও সম্পর্কে দুই এক লাইন আপনারা কমেন্ট করতে পারেন, দ্রুত আগে ভিডিও শেয়ার করেন। এই ধরনের কার্যকলাপ থেকে দূরে থাকার জন্য সবার কাছে আমার অনুরোধ থাকবে। দর্শক প্লিজ ভিডিও শেয়ার করুন।
দেখছেন সেই ভালো লাগতেছে না? কত সুন্দর দেখছেন, আমি ছেলে হয়ে পড়ছি, কত সুন্দর লাগতেছে। আর আপনি বলেন সুন্দর লাগতেছে না?
এ ভাই, আপনি কি করতেছেন এখানে? সমস্যা কি আপনার? হ্যাঁ, এই মেয়ে, আপনি এরা কি কাপড় গায়ে দিয়ে রাখছেন?
জি ভাই।
এর সমস্যা কি?
ভাই এলো ঈদের ফ্যাশন দেখা দিচ্ছি মহিলাদেরকে।
মেয়ে, আপনার কারণে দোকানদার মহিলারা আসতে পারে না। মেয়ে খোলেন, মেয়ে জামাটা খোলেন, ফাইজলামি করেন মেয়ে।
এখন আর পরি না দেখলে কেমন হবে? মহিলা কি এখানে পরি দেখতে হবে না?
এই মহিলারা গায়ে দিবে এখানে, এই মহিলাকে আপনাকে গায়ে দিতে আসছে।
না, এই জন্য না, এই জন্য তো আমি গায়ে ভরে দেখা দিচ্ছি।
ফাইজলামি করেন মেয়ে, মনে করেন আপনি দোকানে বন্ধ করে দিব, পাগলামি করেন কে?
ওর মেয়ে, আপনি আসলে জানেন না, বুঝেন না, যেটা জানেন ওটা নেই খালি।
এই এটা এদিকে ভাই, এদিকে দাও। এটা কি হয়েছে কও?
হ্যাঁ, আপনি
এই যে এই জামাটা গায়ে দিছে, এটা কি হয়েছে কও? তুমি কও।
কেন ভাই হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, খোলেন মেয়ে, এটা খোলেন মেয়ে, ফাইজলামি করেন মেয়ে, এগুলো তো মানুষের মহিলাদের সমস্যা।
হয়েছে না? আরে না, আরে না,
খোলেন জামা খোলেন, আরে ভাই খোলেন।
আরে না ভাই,
আপনাকে মতন কিছু লোকের কারণে মেয়ে জায়গায় জায়গায় মহিলারা দোকানে গেলে মেয়ে সমস্যার সম্মুখীন হয়।
ধরে মেয়ে, আপনি আসলে আপনি জানেন তো না, আপনারা যে নেই না খালি বাদ ভরেন মেয়ে।
হ্যাঁ, বাদ কি বলছে আপনি খোলেন। এই যে মহিলা, আপনি মহিলার কাপড় চোপড় আপনি পরে দেখেন, আর কি কথাগুলো বলতেছেন শুনিনি এগুলো আমরা এখন যে ভাবে আপনাকে মানাবে, কি মানাবে, মানাবে না মানাবে এটা তার বিষয়, আপনার বিষয় কি এর?
এগুলো আমি পরে দেখতেছি, পরে দেখাইতেছি আর কি। কই কি বলতে, অনেক সুন্দর দেখে, অনেক স্মার্ট, অনেক মানাবে। এটা পড়লে ভাবিকে মানাবে, অনেক সুন্দর মানাবে।
হ্যাঁ, এটা মানাবে না মানাবে, খোলেন, এটা খোলেন, এটা খোলেন, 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 এটা খোলেন ভাইয়া, খোলেন, খোলেন, পাগলি।
ভাবিকে দেখুন মানে। আরে ভাই আপনি জান তো ভাই, আপনি জান তো, আপনি জান তো, জান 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 জান।
আচ্ছা, এই যে কাজটা করছেন, মানে আপনি আমার কথা শুনেন, আপনি যে কাজটা করছেন এই কাজটা কি আপনার হয়েছে নি? হ্যাঁ, এই যে এই জামা কাপড়,
আসলে না ভাই, আসলে এটা হয় নাই, আসলে এটা হয় নাই। দেখ আমরা আসলে আসলে
এই যে আপনি পায়জামাটা পরলেন বা মহিলারা যে অঙ্গভঙ্গি দেখাইলেন, এই দেখানোটা কি আপনার ঠিক হয়েছে?
আসলে ভাই এটা ঠিক না, তখন ব্যবসার খাতিরে পড়তে হয়, এগুলো দেখাইতে হয়, বুঝছেন নি?
আচ্ছা, এই যে না আপনি তারটা সে পরবে, আপনি দেখান, আপনি অঙ্গভঙ্গি করে দেখান, এটা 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 কি ঠিক নেই আপনার বলেন আপনি?
এটা দেখাইছি না ভাই, আসলে এটা ঠিক না, তারপরে দেখাই, দেখেন ঈদের সাথে দেখাইতে হয়, দেখাইতে হয়, একটু দেখাইতে হয়।
আবার তারপরে কি আবার আবার তারপরে আপনি যে জামা কাপড় গায়ে দিয়ে দেখান, এটা কি ঠিক হয়েছে নি আপনার টোটাল কথা বলেন।
ওরে ভাই আমি তো গায়ে দিছি, আমি তো তাদেরকে বলি না যে আপনি গায়ে দেন। হ্যাঁ।
তাদেরকে বলেন না, সেটা তো আপনার বিষয় নয়। আমি আপনার বল টোটাল ফেকে যত মানুষ এভাবে দেখা, এটা কি ঠিক করে তাদের?
আসলে ভাই না, আসলে এটা ঠিক না।
কারণ আপনার ঘরে তো মা বোন আছে, বাবা আছে না, ঠিক করছেন আপনি কাজটা?
দূর, আমি পরে দেখাইতেছি, এটা আমার ব্যবসা, আমি কাস্টমারে দেখাইতেছি।
প্রিয় দর্শক, এইভাবে বড় বড় মার্কেটগুলোতে আসলে এই মহিলাদেরকে আকর্ষণিত করার জন্য এইভাবে তারা কাপড় চোপড় পরে দেখে। আসলে এটা কিন্তু ঠিক নয়। এটা কিন্তু আসলে সম্পূর্ণরূপে আমি মনে করি অবৈধভাবে এই কাজগুলো। কারণ যার কাজ সে করবে। আপনার দরকার হলে আপনি মাল দেখাবেন, কিন্তু আপনি এভাবে অঙ্গভঙ্গি করে কখনো দেখাবেন না। প্রিয় দর্শক, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর প্রতিটি মা বোনদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মার্কেটে যাবেন, মার্কেট করার জন্য এইবার অবলম্বন করবেন। আল্লাহ হাফেজ।